কম্পিউটার ডেস্কটপ নিয়ে গেছে প্লাস কালকেই বিকালবেলা আমার এক ক্লায়েন্টে বারো হাজার টাকা মানে দিয়ে ক্যাশ এই মধ্যে করা আছে ভাঙিয়ে এটা নিয়ে সব নিয়ে এই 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 হচ্ছে যে <laughs> ইয়ে রাজপথের উপরে যদি এরকম ঘটনা গতকালকে আমরা অফিস বন্ধ করিয়া গেছি যখন তখন বাজে আটটা আটটা বাজে আটটা শুভ আটটা বাজে তারপরে আজকে সকালে যখন আমি আবার আগে তারা এসে তারা আমাকে ফোন করতে বোঝা পড়ছে অফিসটা তো বাইরের দিকে তালাটা নাই আর আপনার দরজাটা ভিতর দিক থেকে বন্ধ তো আমার খুব ইয়ে লাগছে তো বাইরে দিকে বাইরে তালা নাই ভিতর দিক থেকে বন্ধ আমরা আইসে আইয়া দেখি আমরা মেইন যে দরজাটা এটা ভিতর দিক থেকে বন্ধ করা হ্যাঁ তারপরে এটা দরজাটা ভাঙ্গা হয়েছে ভাঙ্গা ঢোকা ভেতরে ঢোকার পরে দেখা যায় এই অবস্থা এখানে একটা কাঠের জানলা আসিল তারপরে আপনার যে গ্লাসটা এখানে ভাঙ্গিয়ে রাখছে আর এই রড ভাঙিয়ে ওই নিচ থেকে এই উঠছে ওঠার পরে তো আপনার এখানে আমাদের প্রিন্টার আসিল একটা খুব ভালো দামি প্রিন্টার ওয়ার্ডলেস প্রিন্টার এখানে দুইটা ডেস্কটপ আছে যেখানে আমার স্টাফটা কাজ করে দুইটা ডেস্কটপ এইটা বিলের উপরে আমার পার্সোনাল ইউজের ল্যাপটপ আছে এগুলো নিয়ে গেছে প্লাস কালকে আমার একজন ক্লায়েন্টে পেমেন্ট করছিল বারো হাজার টাকা সেই বারো হাজার টাকা নেওয়া গেছে পুলিশ প্রশাসনের কাছে আমরা আমার যে একটাই কথা যে আজকে মেইন রাজপথের উপরে আমাদের এখান থেকে পাঁচশো মিটার দূরে থানা এখানে যদি আমরা আমরা যানমালের যদি সুরক্ষা পুলিশ দিতে না পারে তাহলে আমরা নাগরিকরা আমরা কই যেতাম আজকে এত এই এই জায়গার উপর উল্টা দিকে আপনার এত বড় মলটা আছে মলের সিকিউরিটি গার্ড আছে মলের সিকিউরিটি আছে আপনার এখানে আশেপাশে আরো আছে সামনে ব্যাংক আছে ব্যাংকের সিকিউরিটি আছে তা সত্ত্বেও যদি এখানে এইভাবে যায় সিসিটিভিতে দেখা যায় লোক আয়া ঢুকিয়ে ঢুকে এখান থেকে ইয়ে করিয়া নিয়ে যার গিয়া হ্যাঁ তো আমরা আমরা কই দিতাম আমরা আমরা নিরাপত্তাটা কই এইভাবে যদি চুরি ঘটনা করতে থাকে আজকে এত এত টাকার আমার মানে যে ক্ষতিটা হয়েছে পুরা ক্ষতিটা তো আমরা বেয়ার করতে থাকি তো ইয়ে করতে লাগবে এই আর এটা আজকে প্রথমবার না এখানে প্রায় এই রাস্তার উপরে প্রায় আমার এখানেই আগে আরও দুইবার চুরি হয়েছে আমার লাগা বিল্ডিংয়ে গতকালকে না গত পরশুদিন চুরি হয়েছে মানে রুজির এখন মানে ব্যাপার হয়ে গেছে এই চুরিটা এটা লাগে আমার ইয়ের কাছে আর্জি যে আপনারা একটু মানে ইয়ে হন যাতে আমরা যানমালের সুরক্ষাটা যাতে আমরা পাই